করে দেখতে পারেন। এরপর আমি সেকেন্ড টাইম বানাচ্ছি একটা কফি ডিজার্ট। আমার কাছে কফি বিনগুলো ছিল, এই কফি বিনগুলোর ফ্লেভারটা অনেক সুন্দর, তাই ভাবলাম যে ডেজার্টটা এটা দিয়ে বানাবো। এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি, তারপর এটাকে গুলিয়ে আমি ছেঁকে নিয়েছি। ক্রিমের মিশ্রণ বানানোর জন্য কনডেন্স মিল্ক আর ডানো ক্রিম দিয়ে মিক্স করে নিয়েছি। আপনারা চাইলে গুঁড়ো দুধও অ্যাড করতে পারেন। এর জন্য আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যেটা লাগবে সেটা হচ্ছে ডাইজেস্টিভ বিস্কিট। এই বিস্কিটটা ইউজ করলে আমার মনে হয় সব থেকে বেশি ভালো টেস্ট আসে, এর জন্য আমি এটা ইউজ করেছি। বিস্কিটগুলোকে আমি কফির মিশ্রণ এভাবে একটু ডুবিয়ে তারপরে সেট করে দিব। যেভাবে আমরা তিরামিসু বানাই ঠিক সেইভাবেই কিন্তু প্রসেসটা, কিন্তু এটা কিন্তু একদমই তিরামিসুর ধারের কাছেও না। তিরামিসুর মতো সিমিলার কাইন্ড অফ ডেজার্ট বলা যায়, বাট এটাকে তিরামিসু বললে তিরামিসুর অপমান করা হবে। এই ডেজার্টটার নাম কি দেয়া যায় আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। সেম একইভাবে আমি তিনটা লেয়ার করে নিয়েছি বিস্কিট এবং ক্রিম দিয়ে। এইটা টেস্টের ব্যাপারে যদি বলি তাহলে খাওয়ার সময় কফির একটা স্ট্রং ফ্লেভার পাবেন। ক্রিমের সুইটনেসের সাথে আসলে খেতে ভালোই মজা লাগছিল। সো কেউ যদি ট্রাই করে দেখতে চান বা কফি ফ্লেভার ভালো লাগে তাহলে একবার জন্য হলে এটা ট্রাই করে দেখতে পারেন। আমি একদমই সিম্পলভাবে এটাকে ডেকোরেশন করে নিয়েছি, আপনারা যে কোনোভাবে ডেকোরেশন করে নিতে পারেন। চারপাশে অল্প একটু বাদাম দিয়ে আমি এভাবে ডেকোরেশন করে নিয়েছি। আপনারা যদি চান তাহলে কিন্তু ক্রিমের মধ্যে ক্রিম চিজও অ্যাড করে দিতে পারেন। এগুলোর আসলে কোনো ধরা বাঁধার নিয়ম নেই, যার যেরকম ইচ্ছে সেরকমভাবে কিন্তু ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে এভাবে বানিয়ে নেওয়া যায়। সো এই তো আমার সেকেন্ড ডিজার্টটা রেডি। আর আমি থার্ড যে